Hello everyone, pinch of সল্টতে আজকে আমি তোমাদের সাথে একটা বিশেষ কথা নিয়ে চলে এসেছি। অনেক দিন ধরেই আমি ভাবছিলাম যে তোমাদের সাথে লাইভে আসবো বা কথা বলবো, কিন্তু এইভাবে যে আসবো সত্যিই বুঝতে পারিনি। আর এই দেখো আমার পাশে pihu বসে কি করছে, আর ওর হাতটা একবার দেখে নাও, খুবই বাজে অবস্থা ওর। মানে আমরা রীতিমতো শকড হয়ে গেছিলাম, ওর মুখ থেকে এত হারে ব্লিডিং হচ্ছিল, নাক দিয়ে ব্লিডিং হচ্ছিল, সেটার জন্য প্রচণ্ড আপসেট হয়ে পড়েছিলাম। আর এখন জাস্ট ভগবানের কাছে প্রে করছি যেন pihu খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর তোমরাও কিন্তু প্রে করো যেন ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এখন কিন্তু আমরা এই দেখো pihu কে নিয়ে নার্সিংহোমেই রয়েছি। আর এখান থেকে আমরা আবার কলকাতা চলে যাব। কলকাতায় একটা বড় নার্সিংহোম আছে, সেখানে নিয়ে যাব pihu কে, কারণ pihu র যে প্রবলেমগুলো হয়েছে সেগুলো আমাদেরকে ওখানেই ঠিক করাতে হবে। আর এই দেখো pihu এসছে, pihu বসে আছে তোমাদের সাথে। বলো আমি তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যাই, বলে দাও, বলে দাও। যাই হোক, ওর সেরকম কোনো ইচ্ছা নেই, তো প্লিজ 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 তোমরা সকলেই প্রে করো। আর অবশ্যই কিন্তু তোমরা আমার ভিডিওর জন্য অপেক্ষা করো। আমার কিন্তু সব ভিডিওগুলো এখন দেওয়ার মতো অবস্থায় আমি নেই, কিছু ভিডিও আমার স্টকে রয়েছে, যদি আমি পারি অবশ্যই কিন্তু সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব।
হ্যালো,
কিন্তু এখন আমি ঠিক বলতে পারছি না যে আমি কবে করব। তাই বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা একটা pihu র জন্য প্রার্থনা করো। আর সকলে সুস্থ থাকো, সেফ থাকো, আর আমার এই লড়াইতে আমার পাশে থেকো, pihu যেন সুস্থ হয়ে যায় এই কামনাটা করো। আর এই যে দেখো ছোট্ট সোনাটা কত কষ্ট পাচ্ছে, আমার সোনামাটা। দেখো হাতটা দেখিয়ে দাও বাবা সবাইকে, বাবা রে দেখো কি সুন্দর চ্যালেঞ্জ করেছে, এত কষ্ট পাচ্ছে না আর বলার মতো না। আর কালকের ওর যা সিচুয়েশন হয়েছিল সেটাতে আমি রীতিমতো ভয় পেয়ে গেছিলাম যে কি এমন হলো যে ওর এরকম হলো। তো যাই হোক, তোমরা সকলে সেফ থাকো, তোমাদের বাড়িতে যারা বাচ্চারা রয়েছে তারাও সেফ থেকো। আর আমার ভিডিওর জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করো, তোমরা কিন্তু আমাকে ছেড়ে দিয়ে চলে যেও না। আমি কিন্তু এখন একটু বিপদে পড়েছি, তাই কিন্তু একটু দেরি হবে কটা দিন।
এই তোমার নামটা কি জানো?
আমার নাম মৌমিতা।
মৌমিতা। হ্যাঁ, দেখেছি আগে। এই শোনো না, আমি ওই শিবটা একটু দেখবে।
হ্যাঁ
চ্যানেলটা খুলে দিয়েছো না আমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো চলো বন্ধুরা, তোমরা সকলে পাশে থেকো, সাথে থেকো, আর একদমই pihu র জন্য প্রার্থনা করে দিও। আর যেন pihu সুস্থ হয়ে যায়। তো কালকে আমরা হয়তো কলকাতা চলে যাব, তো সেখানে যাওয়ার পরে কি হলো না হলো, যদি সেখানেও কোথাও ভর্তি হতে হয় সেটাও আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই কিন্তু তোমরা দেখে নিও, তোমাদের কাছে আমি আপডেট দিতে থাকবো যদি আমার পসিবল হয়। যদি আমি বাবা এটা নাও, এটা নাও। আর ও তো খুব ছোট তো, তাই ওর পক্ষে তো এইসব জিনিস টলারেট করা সম্ভব না। কিন্তু আজ না না আছে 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 আছে, এই যে বেরোচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে তো। তো যাই হোক, আর বেশি কথা বাড়াতে পারছি না, খুব ছোট্ট ভিডিওর মধ্যেই তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম। তোমরা কিন্তু দেখো আছে, দেখো ধুয়োটা বেরোচ্ছে, দেখো বাবা এরকম করে না মা, এ দেখো সবাই তোমার জন্য প্রার্থনা করে দেবে যে তুমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। তো বন্ধুরা চলো টাটা। আর দেখতেই পাচ্ছ ও ডিস্টার্ব করছে, আমি আর ভিডিও করতে পারছি না। দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই PINCH OF SALT-এর সাথে থাকবেন।